সারাদিন দেশে থাকলে যত লোকের সাথে কথা বলতে পারতো, বিদেশ থেকে আরো বেশি লোকের সাথে কথা বলতে পারে, জুমে কথা বলতে পারে, ফেসিয়াল এক্সপ্রেশন দেখতে পারেন। তো উনি কেন দলের বিভিন্ন পর্যায়ের নেতৃত্বে শক্তিশালী এবং নেতৃত্ব আনতে পারছেন না বা গতিশীলতা আনতে পারছেন না, উনার এটা গভীরভাবে তলিয়ে দেখা উচিত। এটা এই বিরোধী রাজনীতির ক্ষেত্রে আমি বলেছি, বিরোধী রাজনীতিকে অনেক বেশি কৌশলী হতে হবে। এটা একটা প্রচন্ড প্রতিকূল সময়ের রাজনীতি। বাংলাদেশে বিরোধী রাজনীতি এত প্রতিকূল সময় কখনো পার করে নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলকে পনেরো বছর সতেরো বছর যাবৎ মানে বিরোধী দল হিসাবে থাকতে হয় নাই, অত্যাচার নিপীড়ন সহ্য করতে হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের ক্ষেত্রে এত গায়েবী মামলা হয়নি, গায়েবী মামলা ছিল না করে খুঁজে দেখেন আপনি, এত গুম খুন হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের নেতার বিরুদ্ধে তিনশো চারশো পাঁচশো মামলা হয় নাই, হয়েছে? অন রেকর্ড বললাম, চ্যালেঞ্জ করলাম, হয় নাই। বাংলাদেশে কোনো বিরোধী দলের নেতাকে এত অপবাদ সহ্য করতে হয়নি। বাংলাদেশে কোনো বিরোধী দলের দলপ্রধানকে এইভাবে কারারুদ্ধ করে রাখা হয় নাই। বিএনপি ক্ষেত্রে আমার সমালোচনা আমি এক জায়গায় বলেছি, এখানে রিসার্চ সেলের অভাব আছে, ভেরি পুয়ার, প্রচারণা সেলের অভাব আছে, তারপরে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে দুর্বলতা আছে, এবং এখানে যারা নেতা হন, আমি যতটুকু শুনি আর কি, তারা কোনো মতে লন্ডনের একটা কনফিডেন্স অর্জন করে নেতা হয়ে যায়, তারপর তাদের মধ্যে এমন একটা ভাব আসে যে তারা মানে আসন্ন একটা মন্ত্রী, এবং জাস্ট লন্ডনকে খুশি রাখার নানান মিথ্যা কথা, নানান কিছু বানিয়ে টানিয়ে লন্ডনকে খুশি রাখার কাজে বেশি ব্যস্ত থাকে, মাঠের আন্দোলনকে গড়ে তোলার কাজে। আজকে বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব আছে ওনাদেরকে সেলফ অ্যাসেস করতে হবে যে ওনারা যে গত পাঁচ দশ বছরে যুব দল এত বড় সংগঠন ছিল বিএনপি, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, এদের যারা নেতৃত্ব দিচ্ছেন, ঢাকা কমিটি নেতৃত্ব পদে যারা ছিলেন বা যাদেরকে রেখেছেন, তারা কি তাদের দায়িত্ব পালন করতে পেরেছে? যদি না পেরে থাকে তাদের দোষ, আপনারা যারা নেতা বানিয়েছেন আপনাদেরও দোষ, আপনাদের দোষ, আপনাদেরটা অ্যাসেস করতে হবে। আজকে সবসময় শুনি ঢাকা কমিটির ব্যর্থতার কারণে, ওটা তো ঢাকার লিডারশিপ চেঞ্জ করেন না কেন? আমার একজন ছাত্র আছে, আমার ছাত্র দুই বছর যাবত, আর আমার বয়সী কাউকেই তো বিএনপিতে ছাত্র হিসেবে রাখা মানে সম্পাদক হিসেবে রাখা হয় না। আপনি স্টিয়ারিং কমিটি চেঞ্জ করেন, স্টিয়ারিং কমিটিতে যারা পঁচাত্তর বছর আশি বছরের লোক আছে তাদেরকে উপদেষ্টা বানায় দেন, ইয়াং লিডারশিপকে নিয়ে আসে, নব্বইয়ের গণঅভ্যুত্থানের নেতাদেরকে নিয়ে আসে। আজকে হাবিবুন নবী সোহেল আছে, ইশরাক আছে, ইশরাক হোসেন সাদেক হোসেন খোকার যে ছেলে আছে, তাদের মতো নেতৃত্বকে নিয়ে আসেন। তো এগুলিকে আবার আমাদের বলতে হবে। আমার মানে আমার কাছে বিএনপির কোনো সেলফ অ্যাসেসমেন্ট নাই বিএনপির ভিতরে। এবং আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি, ধরেন বিএনপিতে যারা কাজ টাজ করেন তাদের মধ্যে সব দল থেকেই তো আমাদের কাছে তথ্য আসে, হয়তো একটা হোয়াটসঅ্যাপ একটা নিউজ আসলো যে এরকম বিদেশি একটা পত্রিকা, ধরেন ডিপ্লোমেট একটা রিপোর্ট ছাপা হয়েছে, পাঠালো আর কি। তো তারা যেটা পাঠায় তার দেখা যায় দুই তিন দিন আগে আমি এমনি পেয়ে গেছি। এই আপনার এই লেভেল অফ এফিসিয়েন্সি, যে রিপোর্টটা আপনার দলের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা আমারে পাঠাইতে গিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাইতে আপনার দুই তিন দিন লাগে।
আমি আপনার আগে পেয়ে যাই, আমি তো পলিটিক্স করি না। এবং আমি আপনাকে অন রেকর্ড বলে রাখি যে bnp শক্তিশালী দল হোক এটা আমি চাই, বাংলাদেশের জনগণের ভোটাধিকার, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বাংলাদেশের জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা ভারসাম্যমূলক সরকার বিরোধী দলের রাজনীতি প্রতিষ্ঠা।